হ্যালো বন্ধুরা, আপনারা কি দুনিয়ার সবচেয়ে বড় বিমান সম্পর্কে জানেন, যার মধ্যে পাঁচ থেকে ছয়টি হেলিকপ্টার অনায়াসে রাখা যায়, অথবা যার মধ্যে একটি ট্রেনের ইঞ্জিন অনায়াসেই বহন করা যায়? আপনি কি এমন কোনো বিমান সম্পর্কে জানেন যাকে দেখলেই মনে হয় দুটি প্লেন একসাথে মিলিয়ে বানানো হয়েছে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটি বিমান সম্পর্কে জানব যা সাধারণ বিমানের চেয়েও কয়েক গুণ বড় এবং অনেক গুণ বেশি ক্ষমতা সম্পন্ন। যেখানে নাম্বার পাঁচে আছে Airbus A three eight zero. A three eight zero মূলত একটি ডাবল ডেকার প্লেন। বর্তমানে এটি বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান। এই বিমানটি একই সাথে পাঁচশো পঁচিশ জন যাত্রী বহনে সক্ষম। এর যাত্রী ধারণ ক্ষমতা শুনে আপনারা সহজেই বুঝতে পারছেন এটি আকারে কতটা বড়। দূর থেকে দেখেও এই বিমানকে অনেক বড় মনে হয়। এই এয়ারবাস এর প্রথম যাত্রা শুরু হয় সাতাইশ এপ্রিল দু হাজার পাঁচ সালে এবং সিঙ্গাপুর এয়ারলাইন্সের মাধ্যমে দু হাজার সাত সালে প্রথম বাণিজ্যিক কার্যক্রম শুরু করে। আয়তনে এতটা বড় হওয়ার কারণে এর ভিতরে চারটি ইঞ্জিন লাগানো হয়েছে। এই চারটি ইঞ্জিন এতটাই শক্তিশালী যে বিমানটি আকারে এতটা বড় হওয়ার পরও এটি ঘন্টায় প্রায় নয়শো কিলোমিটার বেগে চলতে সক্ষম। যেখানে অন্যান্য সাধারণ বিমানের টায়ার থাকে ছয় থেকে দশটা, সেখানে এই বিমানের মোট টায়ার সংখ্যা হচ্ছে বাইশটি। এখন আমাদের সবার মনে একটা প্রশ্ন আসতেই পারে, এই বিমানটি যেহেতু এতটা বড় তাহলে এটি ঘন্টায় কত জ্বালানি খরচ করে? এই প্লেনটি প্রতি ঘন্টায় এগারো হাজার চারশো লিটার ফুয়েল খরচ করে। এই প্লেনটি লম্বায় তিয়াত্তর মিটার। এই প্লেনটি বাইরে থেকে দেখতে যতটা সুন্দর ঠিক ভেতর থেকেও ততটাই সুন্দর। এই প্লেনে নর্মাল থেকে বিজনেস ক্লাস সব ধরনের সিটই রয়েছে। Number four, Aero Spaceline Super Guppy. Aero Spacelines Super Guppy হলো একটি বৃহৎ প্রশস্ত দেহের কার্গো বিমান, যা আউটসাইড কার্গো যন্ত্রাংশ পরিবহনের জন্য ব্যবহার করা হয়। এই বিমানটি বড় হওয়ার সাথে সাথে আকার ও আকৃতির দিক থেকে অন্যান্য বিমান থেকে অনেকটা আলাদা। এই বিমানটির আকারের পার্থক্য হওয়ার কারণ হচ্ছে এটি মূলত স্যাটেলাইট বহনের জন্য তৈরি করা হয়েছিল। মাঝে মাঝে এটি নাসার রকেট বহনের জন্য ব্যবহার করা হয়। সুপার গুপির সর্বোচ্চ গতি চারশো ষাট কিলোমিটার ঘন্টা এবং নর্মাল গতিবেগ হচ্ছে ঘন্টায় প্রায় চারশো দশ কিলোমিটার। এই বিমানের চারটি ইঞ্জিন রয়েছে, তবে অন্যান্য বিমানের মতো এই বিমানের পাখাগুলো ভেতরের দিকে নয়, এর পাখাগুলো পুরোটাই বাহিরের দিকে অবস্থিত। কারণ এই বিমানের পাখাগুলো ক্লোক এবং অ্যান্টি ক্লোকওয়াইজ উভয় দিকেই ঘুরতে পারে, যার ফলে বিমানটি নিজে থেকে সামনে এবং পিছনে খুব সহজেই মুভ করতে পারে।
Number three, Stratolaunch. প্রথম দেখায় এই প্লেনটিকে দেখে মনে হতে পারে এখানে দুটি বিমান একত্র করে বানানো হয়েছে, কিন্তু বিষয়টা মোটেও এমন নয়। আসলে এখানে একটি বিমানই রয়েছে। এটিকে বিশ্বের সবচেয়ে বড় বিমানের তালিকায় রাখা হয়েছে। এই বিমানে সাধারণত স্পেস স্যাটেলাইট অথবা রকেট পাঠানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিমানের সাহায্যে স্যাটেলাইটগুলোকে পৃথিবী পৃষ্ঠ থেকে একটি নির্দিষ্ট উচ্চতায় নিয়ে ছেড়ে দেওয়া হয় এবং সেখান থেকে স্যাটেলাইট নিজে থেকে লঞ্চ হয়ে যায়। এই বিমান ব্যবহার করে একই পদ্ধতিতে আকাশে রকেটও পাঠানো হয়। এই বিমানটি অটো ও ম্যানুয়াল দুইভাবেই চালানো সম্ভব। কোনো রকম পাইলট ও প্যাসেঞ্জার ছাড়াই এটি আকাশে উড়ানো হয় এবং ট্রাফিক কন্ট্রোল রুম থেকে এটিকে কন্ট্রোল করা হয়। বিমানটি প্রথম যাত্রা শুরু করে তেরো এপ্রিল দুই হাজার উনিশ সালে। এই প্লেনটির সর্বোচ্চ গতিসীমা আটশো তিপ্পান্ন kilometre per hour. Number two, Lockheed C five Galaxy. Lockheed C five Galaxy হলো একটি বৃহৎ সামরিক পরিবহন বিমান যা লকহিড দ্বারা ডিজাইন এবং নির্মিত। এই বিমানের মধ্যে কয়েকটি ট্যাঙ্ক, বড় বড় হেলিকপ্টার এবং ছোট ফাইটার জেট অনায়াসে জায়গা দেওয়া সম্ভব। এই বিমানের স্টোরেজ অনেক বেশি, যার মধ্যে একটি ট্রেনের ইঞ্জিন অনায়াসে জায়গা দেওয়া সম্ভব হবে। এটি ইউএসের মিলিটারির ব্যবহারকৃত সবচেয়ে বড় চার ইঞ্জিন বিশিষ্ট একটি এয়ারক্রাফট। এই এয়ারক্রাফটের সবচেয়ে বেশি ধারণ ক্ষমতা রয়েছে। আর বিমানটিকে সামনে ও পেছনে উভয় জায়গা থেকে খোলা যায়, তাই খুব সহজেই সব মালামাল লোড এবং আনলোড করা সম্ভব। এই এয়ারক্রাফটটি মোট ওয়েট হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার চারশো কিলোগ্রাম। স্পিড এর স্পিড ঘন্টায় আটশো উনসত্তর কিলোমিটার পার আওয়ার। এখন যদি এই এয়ারক্রাফটের মূল্যর কথা বলি, এটি বানাতে খরচ হয় তিনশো বাহান্ন million dollar. Number one, Antonov A N two two five Mariya. বন্ধুরা, Antonov A N two two five Mariya হলো এ পর্যন্ত পৃথিবীতে নির্মাণকৃত সবচেয়ে বড় বিমান। বিমানের আকৃতি তার চাকার সংখ্যা দেখলেও কিছুটা অনুমান করা যায়। প্লেনটিতে চাকার সংখ্যা মোট বত্রিশটি, যার সামনের দিকে চারটি হুইল এবং পিছনের হুইলগুলো খুব সহজেই রোটেট করা যায়। এই বিমানটি উনিশশো আশি সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন কাজে ব্যবহারের উদ্দেশ্যে বানানো হয়েছিল। বিমানটি প্রথম যাত্রা শুরু করে একুশ ডিসেম্বর উনিশশো আটাশি সালে। এই প্লেন এতটাই বড় যে এর ভিতরে একশো তিন টন জেনারেটর, লোকোমোটিভ অথবা উইন্ডো টারবাইনের একটি ব্লেড খুব সহজেই রাখা যায়। এই বিমানটি বিশ্বের সবচেয়ে বড় বিমান হলেও এটি এখন আর চলাচলের উপযোগী নেই, কারণ দু হাজার বাইশ সালে ইউক্রেনের উপর রাশিয়ার হামলায় বিমানটি পুরোপুরিভাবে বিধ্বস্ত হয়ে যায়।
তো দর্শক, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। আর আপনারা কোন বিমানটির সাথে প্রথম পরিচিত হয়েছেন সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।